কি ভাই, প্রবাসে আসতে যাচ্ছেন? কারণ প্রবাসে ভাই 1 থেকে 1.5 বছর হয়ে গেল, এখনও এই ক্যালকুলেটর, বাংলাদেশে যে ক্যালকুলেটর চাপছিলাম আসার সময়, আসার আগে যে ক্যালকুলেটর চাপছিলাম, যে হিসাব করছিলাম, সেই হিসাব কিন্তু এখনও মেলে নাই। অতএব প্রবাসে আসতে যাচ্ছেন, আসেন, সমস্যা নাই, কিন্তু যে ভিসা পাওয়ার আগে অথবা পাসপোর্ট বানার আগে যে ক্যালকুলেটর চাপে যে হিসাবটা করছেন, বাৎসরিক যে হিসাবটা করছেন অথবা মাসে যে হিসাবটা করছেন, সেই হিসাব কি মেলাতে পারবেন? যে ওই হিসাব যেন মিলাতে পারেন, ওই হিসাব করে তারপরে এই প্রবাসে আসেন। ভালো একটা ভিসা নিয়ে তারপরে এই সৌদি আরব বা যে কোনো প্রবাসে আসেন, ঠিক আছে? কারণ আপনি যে হিসাব করবেন বাংলাদেশে থাকতে, পাসপোর্ট বানার আগে যে হিসাবটা করবেন ক্যালকুলেটরে, সেই হিসাব যেন মিলাতে পারেন, ওই হিসাব করে তারপরে প্রবাসে আসবেন, এর আগে নয়। আর সৌদি আরবে বর্তমান অবস্থা খারাপ অবস্থা, কারণ বর্তমান কোম্পানি ভিসা নাম করে আপনার সাপ্লাই ভিসা বর্তমান বেশি অ্যাভেলেবেল হয়ে গেছে। তো আপনারা যারা নতুন আসবেন, অবশ্যই আপনারা মালিকানা ভিসা দেখে তারপরে আসবেন। মালিকানা ভিসা, কোম্পানির নাম টাম দেখে আপনারা তারপরে আসবেন, কারণ বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে কোম্পানি ভিসা নাম করে সাপ্লাই ভিসা কিন্তু অনেক অনেক ভিসা বাংলাদেশে ঢুকে গেছে। তো অতএব আর অনেক প্রবাসী, অনেক বাংলাদেশি ভাইয়েরা আমাদের অনেক বিপদের সম্মুখীন হয়ে গেছে। তো আপনারা যারা নতুন আসতেছেন, তারা অবশ্যই ভিসাটা যাচাই বাছাই করে তারপরে আপনারা সৌদি আরবে আসবেন, কারণ বর্তমান প্রচুর পরিমাণে এই কোম্পানি ভিসা নামে সাপ্লাই ভিসা কিন্তু অনেক ঢুকে গেছে। কারণ এই সাপ্লাই ভিসায় যদি একবার আসেন, তাহলে আপনার লাইফটা একদম পুরোপুরি বরবাদ হয়ে যাবে। অতএব আপনারা এইগুলা ভেবে চিন্তে তারপরে আসবেন, কারণ সাপ্লাই ভিসায় কিন্তু আপনার তেমন একটা কোনো কাজ কাম নাই, কারণ আপনার ওই সাপ্লায়ার যেভাবে কাজ করতে বলবে ঠিক সেভাবেই কাজ করতে হবে। কারণ আপনি যদি 3000 টাকা স্যালারি পান মাসে, তাহলে দেখেন যে আপনার 3000, 1500 টাকার উপরে ওই সাপ্লায়ারে নিবে, আর আপনি পাবেন 1200 টাকা, 1000 টাকা স্যালারি। তার শেষে, মাস শেষে আবার বেতন পাবেন না, বড় কাবজা হবে। অতএব আপনারা যারা নতুন আসতেছেন, অবশ্যই ভিসাটা দেখে শুনে তারপরে আসবেন, কারণ বর্তমান সাপ্লাই ভিসার উৎপাত অনেক বেড়ে গেছে সৌদি আরবে এবং বাংলাদেশে, এই আর কি। তো এগুলা লক্ষ্য করে তারপরে আসবেন। নতুন প্রবাসী ভাইয়েরা, আপনারা এমনি চলে আসবেন না, হয়তো কিছু কিছু কাজ শিখে আসবেন, যেমন ইলেকট্রনিক্সের কাজ শিখে আসবেন অথবা মিস্ত্রির কাজ শিখে আসবেন, মোটর লাইনের কাজ শিখে আসবেন। তাহলে আপনাদের কোনো সৌদি আরবে কোনো হ্যারাস হইতে হইবে না এবং কি কাজ পাইতে কোনো সমস্যা হবে না, অথবা ড্রাইভিং শিখে আসবেন। তাহলে এগুলা, এই ধরনের কাজ সৌদি আরবে অনেক উপকারী, আপনি মানে বসে থাকবেন না আর কি। তবে কাজ ছাড়া সৌদি আরবে আসবেন না, কারণ কাজ ছাড়া সৌদি আরবে আসলে অনেক বিপদ হতে পারে, বসে থাকতে হবে, কাজ পাবেন না। আর যদি কাজ যদি আপনাদের জানা থাকে, তাহলে আপনার কোনো সমস্যা নাই, আপনি যে কোনো একটা ইনকাম করে আপনি সৌদি আরবে চলতে পারবেন। অতএব যারা নতুন আসতেছেন, তারা অবশ্যই যে কোনো একটা কাজ শিখে আসবেন, তাহলে সৌদি আরবে আপনাদের, সৌদি আরবে মূলত কাজের দাম অনেক বেশি। আপনি কাজ করতেছেন, কাজ পারেন, তার মানে আপনার অনেক দাম বেশি, ঠিক আছে? তাহলে ভাষাটা অত বড় বিষয় না। ভাষাটা আস্তে আস্তে আপনি সৌদি আরবে যখন থাকবেন তখন ভাষাটা আপনি শিখে যাবেন, কিন্তু কাজটা অন্তত শেখাটা খুব জরুরি। অতএব যারা নতুন আসতেছেন তারা অবশ্যই বেসিক কিছু কাজ শিখে আসবেন, যেমন ইলেকট্রনিক্সের কাজ, তারপর অথবা ড্রাইভিং, তারপর বিভিন্ন রকমের কাজ আছে, যেমন মোটর ওয়ার্কশপের, এগুলো, এই ধরনের কাজগুলো শিখে আসলে তাহলে সৌদি আরবে অনেক, যা সৌদি আরব না, আপনি যে কোনো কান্ট্রিতেই যান না কেন, কাজ শিখলে আপনার দাম বেশি এবং কি আপনার কাজ সব সময় থাকবে, আপনার ইনকাম সব সময় থাকবে, কিন্তু ইনকাম বন্ধ হবে না। অবশ্যই আপনারা এইগুলা কাজগুলো শিখে আসবেন, তাহলে আপনাদের সৌদি আরবে অথবা যে কোনো কান্ট্রিতেই আপনার অনেক ভালো হবে। অবশ্যই আপনারা যারা নতুন আসতেছেন অবশ্যই একটা ভালো ভিসা নিয়ে তারপরে সৌদি আরবে ঢুকবেন, তাহলে অনেক ভালো হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।